আজকে পরন্ত বিকেলবেলা আসছি আমার ভাইয়ের খেতে, আপনাদেরকে কিছু দেখামু, দেখানোর জন্য আসছি। আমি যা আছি একটা ক্ষেতের ভিতরে, দেখতেই পারছেন, ক্ষেতের ভিতরে দেখতে পাচ্ছেন মরিচ। মরিচ দামের কারণে, মানে দামের কারণে মরিচ সব পাকতাছে। কারণ এই মরিচ যদি 5 টাকা কেজি যদি ঢাকাতে বিক্রি হয়, গ্রামে বিক্রি হয়, তাহলে এই মরিচ উড়ায় কি লাভ করবো? কারণ 5 টাকা কেজি হইলো গিয়ে মরিচ পাইকারের কাছে বিক্রি হয়। এই মরিচ উড়াইতে লাগে হলো 8 টাকা কেজি, তার মানে গৃহস্থের থেকে আরো 3 টাকা ডন্ডি লাগবে। তাহলে এই মরিচ উড়ায় বেড়ার লাভটা কি? যদি 5 টাকা কেজি যদি মরিচ বিক্রি করা হয় আর উড়ানিত লাগে কামলা দিয়া 8 টাকা কেজি, তাহলে 3 টাকা গৃহস্থের তো লাগতেছে না? তার মানে গৃহস্থের তো আর 3 টাকা ডন্ডি লাগায় 8 টাকা কেজি দিতে হয়। তাহলে মরিচ উড়ায় কোনো লাভ আছে? লাভ নাই। তা আপনাদেরকে আমি দেখাইতে চাইতেছি, এই যে দেখেন, তাইলে মানে বাধ্য হইয়া গৃহস্থরা মরিচ সব পাকায় লাইতেছে। এই দেখেন প্রত্যেকটা জায়গায়, যে আমার সামনে দেখেন ক্যামেরা দেখাইতেছি, দেখেন প্রত্যেকটা জায়গায় মরিচ একবার লাল লাল লাল, সব মরিচ লাল হয়ে গেছে। তখন এরকম যদি হয় তাহলে গৃহস্থ কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচবো? দেখেন সব লাল লাল করে লাইছে, কিচ্ছু করার নাই। কারণ মরিচের দাম না হওয়ার কারণে সব মরিচ লাল হয়ে গেছে, লাল করে লাইতেছে। কারণ এই যে তুলাইতে লাগবো 8 টাকা কেজি, বেটা কেজি বেচবো 5 টাকা কেজি, তাহলে উড়ায় লাভ আছে? তো মরিচ খেতে পড়ে থাক, উড়ায় কোনো প্রয়োজন পড়ে না। তখন আমাদের কৃষক বাঁচবো কিভাবে বাঁচবো আপনি বলেন? সার, তারপরে হলো তেল, তেল দিয়ে মানে পানি দিতে হয়, কারণ পানি না দিলে তো মরিচ ঠিক থাকবে না। এইরকম যদি হয় তাহলে আমাদের কৃষকরা, বাংলাদেশের কৃষকরা কিভাবে বাঁচবো আপনি বুঝেন? তা লাল বাতি যদি জ্বললে জায়গা তাহলে কি হয়? এখন এইভাবে যদি মরিচ খেতে মরিচ পাকে, একটা মরিচ খেতে যদি সব মরিচ পাকায় এলায়, তাহলে গাছটা কিন্তু বয়স হয়ে যায়, গাছটা ড্যামেজ হয়ে যায়, গাছটা মানে মরে যায়। আর যদি মরিচটা উড়াই দিত তাহলে মরিচটার পাশাপাশি আরো মরিচ হইতো, ফুল ছাড়তো, কড়া ছাড়তো, মরিচ আরো প্রচুর পরিমাণে হইতো, ঠিক আছে? তারপরে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো একটু। এই যে দেখেন, এই যে এই জায়গাটা দেখেন, এই দেখেন আপনাদের দেখেন, এই যে এই জায়গাটা, এই যে জায়গাটা দেখতেছেন সবটি মরিচ পাকা। এই জায়গাটা কিন্তু সবটি মরিচ পাকা। কোন কারণে পাকা? মরিচ উড়াইতে পারতাছে না, সব মরিচ পাকিয়ে গেছে গা, আর একটা কড়া ছাড়ে নাই, আর একটা ফুলও ছাড়ে না। ফুল না ছাড়লে তো কড়া হবে না। না ছাড়ার কারণে, মরিচ না উড়ার কারণে কোনো কড়া ছাড়তে পারতাছে না, ফুলও ছাড়তেছে না, তাই সব গাছ মরা মরা ভাব। এই দেখেন গাছ অলরেডি মানে মরা মরা, মানে অর্ধেকটা মরে গেছে গা। তে আপনাদের আমরা আমাদের কৃষকরা একটাই কথা যে মরিচের দামটা যদি বাড়ে বা আমাদের রপ্তানিটা যদি অন্য কান্ট্রিতে যায় বা বেচা কিনাটা হয়, তাহলে আমাদের কৃষকরা বাঁচবে। সবাই গেলে একটা কথা বলে যে শেখ হাসিনার আমলে মরিচের দাম ছিল বেশি, এই আমলে মরিচের দাম কমে গেছে। আমি একটা কথা বললাম যে গত বছর তো শেখ হাসিনা ছিল, তো হে বেলা মরিচের দাম তো 1500 টাকা ছিল। তখন এই বেড়া আইসে, এই বেড়ার তো দাম এরকম কলে না, এই বেড়া আওয়ার পরে দেওয়া হয়েছে মরিচ 800 টাকা মন। তখন 800 টাকা মন উজু হয়, তো 400 টাকা দেলাইতে হয় যারা মরিচ উঠায়, তার 400 টাকা গৃহস্থের। তার মানে কি 50-50, কামলার অর্ধেক গৃহস্থের অর্ধেক। তা কামলার যদি অর্ধেক দাঁড়ানি যায়।